এটা একটা ইতিহাস, এটা একটা ব্যর্থ প্রেমের ইতিহাস, একজন স্বপ্নবাজ যুবকের ইতিহাস, একটা ভালোবাসার ইতিহাস, একটা আবেগের ইতিহাস, একটা অনুভূতির ইতিহাস। আর এই ইতিহাসকে জাগ্রত করতে আমরা এসেছি আপনাদের মাঝে কিছু অসাধারণ গল্প নিয়ে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি অসম্ভব সুন্দর হতে চলেছে, তো অবশ্যই গল্পটি সম্পূর্ণ শুনবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো welcome to my channel Priyotoma. এই প্রিয়, আমি কি মানুষ নই? আমার কি কোনো মন নেই? আমি কি ভালোবাসতে জানি না? নাকি আমার স্বপ্ন দেখা বারণ? আমাকে দেখে কি মনে হয় আমি একটা কুত্তা, যে যার খুশি তেমন করে আমায় লাথি মারবে, তাড়িয়ে দেবে তার বাড়ির আঙিনা থেকে? কেন রে, তোর কি একটুও লজ্জা করে না যে তুই কাল পর্যন্ত আমার জন্য তোর জীবনটাকে দিতে প্রস্তুত ছিলি, সেই তুই কিভাবে আমাকে ছেড়ে যাস অন্যের হাত ধরে? একটুও কি খারাপ লাগছে না তোর? একটি বারও কি মনে হচ্ছে না আমার কথা? তুই কি জানিস না আমার এই মনটাকে যে তোর নামে লিখে দিয়েছি, তাই এই মনটাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না। তুই না আমায় কথা দিয়েছিলি কখনো আমায় ছেড়ে যাবি না, কখনো আমায় একলা হতে দিবি না, তাহলে আজ কেন ছেড়ে যাচ্ছিস? কিভাবে যাচ্ছিস লাল শাড়ি পরে অন্যের হাত ধরে আমার বুকের উপর দিয়ে? তুই কেন বুঝতে পারছিস না আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না? এই তো এই তো মাত্র দুদিন আগের কথা, সেদিন তুই আমার হাতে হাত রেখে বলেছিলি মরতে হলে দুজন একসাথে মরবো আর বাঁচতে হলে দুজন একসাথেই বাঁচবো। কিন্তু সেই কথার রেশ না কাটতে তুই আমায় ছেড়ে যাচ্ছিস, আমার ভালোবাসাকে গলা টিপে মারছিস। হাই রে বেঈমান, আমি তোকে কতটা ভালোবাসতাম, দিনের পর দিন তোর জন্য না খেয়ে কাটাতাম, হ্যাঁ না খেয়ে কাটাতাম, শুধুমাত্র তোকে খুশি করব বলে, তোকে নিয়ে একটা ঘর বাঁধবো বলে। বলতো প্রিয়, কেন আমায় ছেড়ে যাচ্ছিস? আমি গরিব বলে, আমার টাকা পয়সা নেই বলে, আমি এই সমাজের একটা নিকৃষ্ট ছেলে বলে? তবে যা, কখনো বলবো না তোকে আমি ভালোবাসি, আর এই বুকের মাঝে পাথর চাপা দিয়ে রাখবো, কখনো এই মনটাকেও প্রকাশ করতে দেব না যে একটা সময় তোকে ভালোবাসতাম, কখনো তোকে ভালোবেসে কষ্ট পেয়েছিলাম। আচ্ছা, কষ্ট, দুঃখ এগুলো তো আমার কাছে কিচ্ছু না, কেননা আমার নামটাই তো দুঃখী। যখন আমি ঠিকঠাক ভাবে বুঝতেই পারি না তখন আমার বাবাকে হারিয়েছি, আমার মাও আমায় ছেড়ে গেছে, তাই তো আমি আমার জীবনটা রাস্তার নর্দমার মাঝে কাটিয়েছি, অন্যের দেওয়া লাথি গুঁতো খেয়েছি, বড় লোকের ফেলে যাওয়া খাবার লুফে নিয়েছি। তাহলে বোঝ, এসব দুঃখের কাছে তোর দেওয়া দুঃখ কিচ্ছু না। কিন্তু আমার এই মনের মাঝে একটা আফসোস থেকে যাবে, কেননা তোকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম, তোর সঙ্গে একটা সুখের সংসার বাঁধার ইচ্ছা ছিল, তোর হাতটি ধরে শহরের আনাচে কানাচে ঘুরতে চেয়েছিলাম, পূর্ণিমার চাঁদের আলোয় তোর কোলে মাথা রেখে গল্প করতে চেয়েছিলাম। হায় প্রিয়, আমার স্বপ্নগুলো ভেঙে দিলি তুই। জানি না জানি না কেন এভাবে তোরা আমার মতো দুঃখী মানুষকে আপন করে নিয়ে আবার দূরে ঠেলে দেস। কি স্বার্থ তোদের? থাকি না আমরা নর্দমার মাঝে, কেননা আমরা তো নর্দমার কীট। আমাদের জীবন তো ওই শহরের অলিতে গলিতে ডাস্টবিনের পাশেই কেটে যায়, আর তোরা এক সিক্ত হাতের বড় যত্নে গড়া গোলাপ ফুল। ভালো তো তোরা গোলাপ ফুল, গোলাপের মতোই থাক না। কেন তোদের সুবাস ছড়িয়ে এই নর্দমার কীটগুলোকে কাছে টানতে চাস? কেন আমাদের জীবনগুলো ধ্বংস করতে চাস? জানি না এভাবে আর কত ছেলের জীবনকে তোরা নষ্ট করেছিস, কত নর্দমার কীটগুলোকে গোলাপের সুবাসে আকর্ষিত করে আবার ছুঁড়ে ফেলে দিয়েছিস। তুই তো জানিস না তোদের মতো মেয়েদের জন্যই এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সমাজের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সোনার টুকরোগুলো নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কেন রে ভাই? আমরাও তো মানুষ, আমাদেরও তো একটা জীবন আছে, আমাদেরও তো একটা মন আছে, আমরাও তো ভালোবাসতে জানি, আমরাও তো সুখের একটা স্বপ্ন দেখতে পারি। কেন এভাবে ধোকা দিচ্ছিস? এখনো সময় আছে, শুধরে যা, নিজেকে শুধরে নে, যাকে ভালোবাসিস তাকে যত্নে রাখ। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি মাসুদ, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। ভালো থাকবেন, সুখে থাকবেন। Take care, bye bye.